আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মা ও বোনেরা, কিভাবে আপনারা পবিত্র মাহে রমজানের শেষ দশ দিন ইতিকাফ করবেন তার সম্পূর্ণ নিয়ম আজকের ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় মা বোনেরা, আপনারা এই দশ দিন কিভাবে ইতিকাফ করবেন, কোন জায়গায় করবেন, ঘরের নির্দিষ্ট একটি স্থানে নাকি অন্য কোনো জায়গায় করতে হবে? এই দশ দিন আপনি যদি এমন কোনো কাজ করে থাকেন যে কাজে আপনার মনে হয় ইতিকাফ ছুটে গেছে, তাহলে আপনি কি করবেন? ইতিকাফ অবস্থায় আপনজন মারা গেলে, কোনো বিপদ আপদ হয়ে গেলে কি করবেন? ইতিকাফ অবস্থায় মা বোনদের মাসিক মিন্স পিরিয়ড হয়ে গেলে কি করবেন? এ টু জেড বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আলোচনা করব। তার আগে আমি আপনাদেরকে বলবো, নিয়মিত এখান থেকে ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন আমরা সবগুলো বিষয় জেনে নিই। প্রিয় মা বোনেরা, আমরা সর্বপ্রথম জানব ইতিকাফ অর্থ কী, ইতিকাফ দিয়ে কি বোঝায়? কি ইতিকাফ বলতে কি দশ দিন এক জায়গায় শুয়ে থাকা, বিষয়টা কি এরকম? না, এরকম না। ইতিকাফ অর্থ হলো স্থির থাকা, যে কোনো একটা জায়গায় থাকা, সেটা শুয়ে থাকা হতে পারে, বসে থাকা হতে পারে, ইবাদত বন্দিগি হতে পারে। এ টু জেড বিষয়গুলো নিয়েই কিন্তু একটি ইতিকাফ। ইতিকাফ মানে শুধু এটাই না যে সে শুধু ইতিকাফে বসেই থাকবে চুপচাপ, বিষয়টা এরকম না। ইতিকাফ হলো সে স্থির থাকবে ইবাদত বন্দেগি নিয়ে। দর্শক, এর ফলে ইতিকাফ করলে আমাদের লাভ কি, আমরা কোন কারণে ইতিকাফ করব? বিশেষ করে মা বোনরা যে ইতিকাফ করে থাকেন, আপনারা অনেকেই হয়তোবা ইতিকাফের ফজিলত জানেন না। ইতিকাফের ফজিলত সম্পর্কে হাদিস শরীফে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একদিন ইতিকাফ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির থেকে জাহান্নামটা তিন খন্দক দূরে সরায় দিবেন। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর খন্দক কি? খন্দক হলো আসমান থেকে জমিন পর্যন্ত যতটুকু দূরত্ব, এতটুকু দূরত্বকে এক খন্দক বলা হয়। সুবহানাল্লাহ বলেন। আসমান থেকে জমিন কতটুকু দূরত্ব, যতটুকু দূরত্ব হয় এতটুকু দূরত্ব হলো এক খন্দক। এইরকম দুই খন্দক, তিন খন্দক দূরত্ব করে দেন তার থেকে জাহান্নামটা। সুবহানাল্লাহ। এখন আপনি হিসাব করে দেখেন, দশ দিন হইলে তিন দশে তিরিশ, আপনার তিরিশটা খন্দক দূরে সরাই দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা, জাহান্নামকে কে ভয় না পাই, জাহান্নামের থেকে বাঁচার জন্য কে চেষ্টা না করি? আমরা সবাই করি। মা বোনদের জন্য একটা সুযোগ যে এই ইতিকাফের মতো আমল করে আল্লাহ পাকের নিকট ভালোবাসা অর্জন করে জাহান্নামকে তিরিশ খন্দক দূরে সরিয়ে দেওয়া। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইতিকাফকারী ব্যক্তি সব আমলের অধিকারী হয়ে যান। কেন?
এতেকাফকারী ব্যক্তি যদিও জানাজায় যেতে পারে না, কিন্তু জানাজায় না গিয়েও জানাজার সওয়াব পেয়ে যান, সুবহানাল্লাহ। এতেকাফকারী ব্যক্তি দূরে কোথা কোথাও মাহফিলে যেতে পারে না, কোনো তালিমে যেতে পারে না, যদিও না যান ওইগুলো সব সে পেয়ে যান, সুবহানাল্লাহ। মানে একজন মানুষ দুনিয়াতে যত প্রকারের আমল করেন সব প্রকারের আমল ইতেকাফকারী ব্যক্তিকে দিয়ে দেন, সুবহানাল্লাহ। কারণ ইতেকাফকারী ব্যক্তি তো আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে ইতেকাফে বসে গেছে। তাইলে মা বোনদের অন্যান্য কাজ দূরে গিয়ে করা সম্ভব না হইল পবিত্র মাহে রমজানে ইতিকাফ করে সমস্ত আমলের সওয়াবটুকুন গ্রহণ করতে পারেন, সুবহানাল্লাহ। এখন আমরা জানব ইতিকাফের শুরু কখন, শেষ কখন। শুরু হলো বিশে রমজান, বিশে রমজান থেকে আপনি শুরু করবেন। উনিশে রমজান মাগরিব থেকে, আপনার উনিশে রমজানের মাগরিব শুরু, উনিশে রমজান শেষ, মাগরিব শুরু, বিশে রমজানের রাত কিন্তু শুরু হয়ে যায়। এক কথায় যেদিন উনিশে রমজান, এই উনিশে রমজানের মাগরিব থেকে শুরু। এখন কেউ যদি ভুলক্রমে একদিন লেট করে ফেলেন সমস্যা নাই, কারণ আপনি যতদিন করেন ততদিনই লাভ। দশ দিন হলো পূর্ণ, এটা সওয়াব, এটা নিয়ম, এটা সুন্নাহ। এরপর আপনি দশ দিন করতে পারলেন না, তাই বলে কি ইতিকাফে বসবেন না? বসতে পারবেন, নয় দিনও পারবেন, আট দিনও পারবেন, সাত দিনও পারবেন। তবে প্রকৃতপক্ষে যে ইতিকাফ সেটা হবে না। বাকি মাত্র একদিনও যদি বসেন তবু আপনি ইতিকাফ হবে, কারণ হাদিস শরীফে এটাই আছে, একদিন যদি কেউ ইতিকাফ করে তাহলে ওই ব্যক্তি থেকে তিন খন্দক জাহান্নামটা দূরে হয়ে যাবে। তিন দিনও করতে পারবেন, তবে একটাও প্রকৃতপক্ষে যে ইতিকাফ দশ দিনের কথা বলা হয়েছে হাদিসে, ওইটার মর্যাদা পাবেন না। তো ওইটার মর্যাদা না পাইলেও একদিনও যদি আপনি আল্লাহর জন্য উদ্দেশ্যে বসেন, আপনি কি কিছু সওয়াব পাবেন না? অবশ্যই পাবেন। এই জন্য যদি আপনার দুই একদিন মিস হয়েও যায়, তাই বলে আমি আরও আট দিন মিস করবো তা না, আরও আট দিন বসলেও তো আমি অনেক ইবাদত আমল বন্দিগি করতে পারবো। এই জন্য আমরা এটা মিস করব না। আমরা দশ দিন যদি নাও পারি, যে যতদিন পারি এটা করব। তো যাই হোক, শুরুর নিয়মটা হলো উনিশে রমজান মাগরিবের পর থেকে, আবার শেষ হয়ে যাবে চাঁদ রাত হয়ে গেলে, অর্থাৎ তিরিশ রমজান মাগরিবের মানে মাগরিবের আজান হলে আপনার ঈদের দিন পর্যন্ত অপেক্ষা করা লাগবে না, কারণ ঈদের রাত সেটা কিন্তু রমজানের মধ্যে গণ্য না, ঈদের রাত সেটা শাওয়ালের মধ্যে গণ্য। ঈদের রাতটা যদি রমজানের মধ্যে গণ্য হইতো তাহলে তো আমরা তারাবির নামাজ পড়তাম, ঠিক না? তাহলে ঈদের রাতটা রমজানের মধ্যে গণ্য না, ওই দিন বাদ, ওই দিন বাদ হয়ে যাবে, রাত বাদ হয়ে যাবে, রমজান শেষ, মাগরিবের আজান হয়ে গেছে, ইতিকাফ শেষ। এটা হলো শুরু ও শেষ সময়। এখন কথা হলো ইতিকাফ না করলে কোনো গুনাহ হবে কিনা? যদি মহল্লার কোনো ব্যক্তি না করে, কোনো পুরুষ মহিলা কেউ না করে, তাহলে গুনাহগার হবে সবাই। আর যদি কিছু সংখ্যক ব্যক্তিবর্গরা মসজিদে বসে তাহলে এটা সবাই মুক্তি পেয়ে যাবে। এটা হলো ফরজে কেফায়া। তারপরে হলো মহিলারা কোন জায়গায় ইতিকাফ করবেন। মহিলাদের নির্দিষ্ট একটি জায়গা থাকা দরকার, সেটা হলো ঘরের যে কোনো এক রুমে, যেই রুমে কোনো আড্ডা নাই, যেই রুমে কোনো গল্পগুজব হবে না, যেই রুমে কোনো মানুষ বসবাস করবে না, যেই রুমে কোনো গল্পগুজব হবে না, মিটিং মিছিল হবে না, কোনো কিছুই হবে না। আমাদের ঘরের মধ্যে কিছু রুম আছে, আমরা সবাই বসে কথা বলি, খাবার খাই, তারপরে হাসি ঠাট্টা করি, এরকম আছে না? এরকম হইতে পারবে না। ঘরের যে কোনো একটা রুম, নিরিবিলি স্থান, সেখানে সে করবে। আর যদি পার্টিশন না থাকে তাহলে একটা পর্দা নিয়ে, পর্দা দিয়ে সে আলাদা একটা সেপারেট জায়গা করে নেবে, সেই জায়গায় সে এতেকাফে বসবে। এরপরে এই এতেকাফে বসা অবস্থায় সে কারোর সাথে কথা বলবে না, দুনিয়াবি কোনো কথা নাই, শুধুমাত্র দিন ধর্মের কথা, নিজের প্রয়োজন। নিজের প্রয়োজন কি? পানি লাগবে, বাতাস লাগবে, আগুন লাগবে, তারপরে কয়েল লাগবে, মানে প্রয়োজন যেটা না হইলে না সেটা। কিন্তু দুনিয়াবি কোনো বিষয় নিয়ে আলোচনা করলে এতেকাফ শেষ। বিনা প্রয়োজনে যদি সে বাহিরে যায় তাহলে তার এতেকাফ শেষ। বিনা প্রয়োজনে, শুধু প্রয়োজন ফরজ গোসল আর হলো আপনার মানে আর যদি পেশাব পায়খানার অবস্থা হয় তাহলে সে বাহিরে যেতে পারবে। এটার জন্য যদি বাহিরে গিয়ে আবার যদি অহেতুক কথা বলে ফেলে কারোর সাথে, তাহলে কিন্তু এতেকাফ শেষ। এটা আমি এতেকাফ নষ্ট হওয়ার কারণগুলো বলছি। কোনো মহিলারা এতেকাফে বসলো, এতেকাফে বসার পরে মাসিক মিন্স পিরিয়ড দেখা দিল, সঙ্গে সঙ্গে এতেকাফ শেষ, ছুটে যাবে। আবার কোনো আপনজন মারা গেল, কোনো ব্যক্তি মারা গেল, কোনো ব্যক্তি অসুস্থ হলো, না গেলেই না, যেতেই হবে, যাওয়া জায়েজ আছে, তবে এতেকাফটা ভঙ্গ হয়ে যাবে, গুনাহ হবে না। বরং ইসলাম এটাই বলছে, যদি এতেকাফে থাকা অবস্থায় আপনার আপনজন কেউ মারা যায়, এতেকাফ রেখে তুমি আপনজনের কাছে যাও। তারপর স্বামী অসুস্থ, স্বামীর কাছে যাও, হাসপাতালে যাও, কারণ এতেকাফটা হলো আপনার জন্য এখন নফল, আর ওইটা হলো ফরজ। ফরজটা ধরবেন, বাকি তাই বলে যে এতেকাফটা কবুল হয়ে যাবে তা না, মানে এতেকাফটা আপনার ভঙ্গ হয়ে যাবে। কথার কথা, নামাজে দাঁড়াইলাম, সন্তান পানিতে পড়ে গেছে, তাহলে সন্তানকে তো পানিতে পানি থেকে উঠাবো আগে, ঠিক না? নামাজ বাদ দিয়ে দিব, এই এই মুহূর্তে নামাজ বাদ, সন্তানকে পানি থেকে তুলতে হবে। তাই বলে কি নামাজটা আদায় হয়ে গেছে? না, নামাজটা আমি ওকে পানি থেকে উঠাইয়া বা পরবর্তী সময় এটা এটাকে আমাকে কাজা করে নিতে হবে। তাহলে এতেকাফ নষ্ট হয় কি কি কারণে? অহেতুক কথা বললে, বিনা প্রয়োজনে বাহিরে গেলে, ঘরের ভিতর বা বাহিরে মানে কারোর সাথে অপ্রয়োজনীয় কথা বললে হয়ে যাবে আপনি এতেকাফ বন্ধ। তারপরে কোনো স্ত্রী লোক এতেকাফে বসলে তার স্বামীর সাথে এমন কোনো আচরণ করলো যেটা তাদের দাম্পত্য জীবনের আচরণ, এরকম কোনো আচরণের দ্বারাও এতেকাফ ভঙ্গ হয়ে যায়। সুতরাং সেগুলো থেকে, কার্যকলাপ থেকে বিরত থাকতে হবে। এরপরে এতেকাফ শুদ্ধ হওয়ার জন্য তিনটা শর্ত আছে।
পুরুষদের জন্য শর্ত হলো জামে মসজিদ হওয়া, যেখানে জুমা হয়। আর মহিলাদের জন্য শর্ত হলো ঘরের নির্দিষ্ট একটা স্থান, আজকে এই চৌকিতে, কালকে ওই চৌকিতে, পরশুদিন আরেক চৌকিতে, এরকমটা যেন না হয়, নির্দিষ্ট একটা স্থান হইতে হবে। আরেকটা শর্ত হলো যদি তাদের হায়েজ নিফাস চলে আসে তারা সঙ্গে সঙ্গে এতেকাফটা ছেড়ে দিবে। এটা হলো তাদের শর্ত, এতেকাফের তিনটি শর্ত। এরপরে আমরা আলোচনা করব এতেকাফে বসার পর যদি কেউ মারা যায়, জানাজায় গিয়ে আবার আসতে পারবে কিনা। যদি মহিলারা যায়, মহিলাদের তো জানাজা নাই, কিন্তু মহিলারা যদি যায় তাহলে কিন্তু তাদের এতেকাফ শেষ। আর পুরুষদের জন্য এতটুকু সুযোগ আছে, মসজিদের বাহিরে যাবে, জানাজা দিবে, আবার সঙ্গে সঙ্গে এতেকাফে এসে বসে যাবে। তাও এটা যদি মসজিদের এরিয়ায় বা আশেপাশে হয়, দূরবর্তী কোথায় হলে হবে না। এরপরে যেসব মহিলাদের ইতিকাফ করা ঠিক না, এমন কিছু মহিলা আছে যাদের এতেকাফ করাটা ঠিক না। যেমন আপনার এই যে সকল মহিলাদের স্বামী কোনোভাবেই রাজি না, এই সমস্ত মহিলাদের এতেকাফ করা ঠিক না, কারণ স্বামীরটাই, স্বামীর কথা তাকে আগে রক্ষা করতে হবে, এ হলো বিদায়। এরপরে যদি কোনো স্বামী মানতে নারাজ হন, তাকে আপনি যদি খুশি করাইতে পারেন বা বলে নিতে পারেন, সেটা আপনার বিষয়, কিন্তু আপনি যদি স্বামীর মনে কষ্ট দিয়ে ইতিকাফ করেন এটা হবে না। মানে জরুরত, আগে স্বামীর জরুরত পূরণ করতে হবে। দুই হলো আপনার যদি শিশু বাচ্চা থাকে যেটার হক নষ্ট হবে আপনার ইতিকাফে বসার কারণে, তার খাওয়া দাওয়া চলাফেরা এভরিথিং যদি সমস্যা হয়, ছোট্ট শিশু, এই শিশুর হক নষ্ট করা যাবে না। আপনার প্রয়োজন একটা শিশুকে তার যা মানে তাকে লালন পালনের সুন্দর যথা যত্নবান করা, কিন্তু এতেকাফে বসলেন, কথা বলতে পারলেন না, খাওয়াইতে পারলেন না, তারপর তার প্রয়োজন পুরো করতে পারলেন না, সে কষ্ট পাইল শারীরিক মানসিকভাবে, এটা আপনার জন্য সমীচীন হবে না। এটা হলো এতেকাফ, যে সকল মহিলাদের এতেকাফ করা ঠিক না। আবার যে সকল মহিলাদের ঘরে বিভিন্ন জমজমাট, মানে মানুষের আনাগোনা বেশি, বেপর্দা বেশি, তারপর আপনার বিভিন্ন সমস্যা, পর্দা পর্শিদা কিছুই নাই, এই সমস্ত ঘরে মহিলারাও এতেকাফ করতে পারবে না। তাদের প্রয়োজন হলো তারা যখন এতেকাফটা সুন্দরভাবে করতে পারবে তারপর তারা সে এতেকাফ করতে পারবে। এখন সর্বশেষ আমরা আলোচনা করব এতেকাফ অবস্থায় কি কি আমল করবেন, কি কি আমল করবেন না। কি কি আমল করবেন না, এর মধ্যে যেটা একটাই বলবো, চুপ থাকবেন না, এই আমল করতে যাবেন না। অনেকে আছে চুপ থাক, মানে একেবারে চুপ থাকে না। এতেকাফ অবস্থায় আপনাকে চুপ থাকতে বলে না, এতেকাফ অবস্থায় দুনিয়াবি কথার ক্ষেত্রে চুপ থাকতে বলছে। আর যত বেশি কোরআন তেলাওয়াত করতে পারেন, হাদিস পড়তে পারেন, দুরূদ শরীফ পড়তে পারেন, তারপরে আপনার নফল ইবাদত করতে পারেন, নফল নামাজ পড়তে পারেন, যত আমল আছে, যেমন দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করলেন, তারপরে নফল নামাজ পড়লেন, হ্যাঁ মনের আশা পূরণে নামাজ পড়লেন, শুকরানার দুই রাকাত নামাজ পড়লেন, তারপরে তওবার নামাজ পড়লেন, এই রকম বিভিন্ন নফল নামাজ আপনি আদায় করবেন এতেকাফে বসে। তারপর তাসবিহ পাঠ করবেন। কিছু কিছু তাসবিহ আছে যে তাসবিহগুলোর পরিপূরক হয় না, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটি হলো জান্নাতের ধনভাণ্ডার। বলেন না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা কি ফল গাছ লাগাতে চাও জান্নাতে? কয় হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, কিভাবে লাগাইব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জান্নাতে যদি ফল গাছ লাগাইতে চাও তাহলে পাঠ করো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ। বুখারী শরীফের শেষ হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জবানে হালকা কিন্তু কিয়ামতের দিন যে পাল্লা দেওয়া হবে পাল্লায় অনেক ভারী হবে। দোয়াটি হলো আমার সাথে বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বলতে সহজ কিন্তু জবানে সহজ, কিন্তু আমলে ভারী। এটা আপনার কিয়ামতের দিন পাল্লাকে ভারী করবে, কারণ কিয়ামতের দিন প্রত্যেকের পাল্লা হবে, একটা হলো সওয়াবের পাল্লা, আরেকটা হলো আপনার গুনাহের পাল্লা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই জিনিসটা, এই আমলটা সওয়াবের পাল্লায় দিলে যদি সওয়াবের পাল্লাটা ভারী হয়ে যায় আর গুনাহের পাল্লাটা হালকা হয়ে যায়, আপনার জন্য জান্নাত। সুবহানাল্লাহ। আর যদি সওয়াবের পাল্লাটা হালকা হয়ে যায়, গুনাহের পাল্লাটা ভারী হয়ে যায়, তাহলে কিন্তু জাহান্নাম, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। এইরকমভাবে আরও বিভিন্ন ধরনের আমল আপনি করতে পারেন। তারপরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই আমলটি করতে পারেন। তারপরে জুমার দিন, শুক্রবার জুমার দিন আপনি ফজরের সুন্নত পরে ফরজ পড়ার আগে মাত্র তিনবার ছোট্ট একটি ইস্তিগফার পাঠ করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহগাতাগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কেমন গুনাহ? হাদিস শরীফে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি যদি জিহাদের ময়দান থেকেও পালায়ন করে, ওই ব্যক্তির গুনাহও আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আর এমন কোনো ব্যক্তি যদি থাকে যার গুনাহ করতে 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 সাগরের ফেনা পরিমাণ গুনাহ হয়ে গেছে, ওই ব্যক্তির গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ইস্তিগফারটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বেশি বেশি পাঠ করেন আর তওবা করেন, মনে মনে ভাবেন, আল্লাহ আমি গুনাহগার, আমাকে যদি মাফ না করেন আমি কোথায় যাব? পবিত্র মাহে রমজান, অপরদিকে আমি এতেকাফে বসছি, এরপরও যদি আমি মাপ নাই আর কোথায় পাবো, কোন দিন পাবো, কখন পাবো? নিজেকে নিজে জিজ্ঞাসা করবেন, আর কোন দিন আমি মাপ পাইব? আমি রমজান মাস পাইও মাপ পাইলাম না, আমি কি শাওয়ালে মাপ পাইব? আমি কি মুহররমে মাপ পাইব? আমি কি অন্য মাসে মাপ পাইব? আমি কিভাবে অন্য মাসের মাপের আমি আশা করি যেই জায়গায় রমজান মাসে মাপ পাবো না? রমজান মাস হলো সব মাসের চেয়ে উত্তম। রমজানে একে সত্তর, রমজানের রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। অন্য মাসে তো এত এত তাদের কোয়ালিটি নেই, কিন্তু এই মাসে যদি আমি মাপ করতে না পারি, তাহলে তো হাদিস শরীফ আসছে, জিবরিল আমিন বদদোয়া করছেন ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি নাকি রমজান পাইল নিজের গুনাহ মাফ করাইতে পারলো না।
সে দৃষ্টিতে আমাদের গুনাহ মাফ করানোর জন্য আল্লাহ পাকের নিকট কাকতি মিনতি করতে হবে। আবার অপরদিকে আপনি এতেকাফে বসছেন, সব ধরনের সওয়াব যেহেতু আপনাকে দিবে, আপনি এতেকাফে বসে বসে বেশি বেশি দোয়া করবেন, প্রার্থনা করবেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনি আমার মাফ করেন, আমার এতেকাফ কবুল করেন, আমি যত আমল করছি কবুল করেন, আমার রোজা কবুল করেন, সাহর ইফতার কবুল করেন, দান সাদাকা কবুল করেন, আল্লাহ আমার যাকাত ফিতরা কবুল করেন, সন্তানদেরকে কবুল করেন, আমাকে কবুল করেন, মক্কা মদিনা আমার জন্য কবুল ও মঞ্জুর করেন, আমার মাহে রমজানটা কবুল করেন, সিয়াম সাধনা কবুল করেন। আমি মহিলা মানুষ, জানি না বুঝি না, আমি মূর্খ মানুষ, আমি দিন বুঝি না, ইসলাম বুঝি না, মূর্খ মানুষ, ভালোভাবে বুঝি না ইসলাম কত রকম কতভাবে প্রকাশিত হয়, কিছুই বুঝি না। আল্লাহ আপনি আমারে সঠিক পথে রাখেন। আল্লাহ কোনো রকম ফরজ আমলগুলো আর আপনার সন্তুষ্টি নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের ঝান্ডা নিয়ে আমি যাতে মরতে পারি সেই তৌফিক আমাকে দান করেন, আমি যেন কালেমা নিয়ে মরতে পারি সেই তৌফিক দান করেন। আল্লাহ আপনি আমার মাফ করে দেন, আল্লাহ আপনি আমার হয়ে যান, আমি আপনার হয়ে যাই, আল্লাহ আমি আপনার হতে চাই, আপনাকে আল্লাহ আপনি আমাকে আপনার বানিয়ে নেন। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ পাকের সাথে কথা বলবেন, আল্লাহ পাক এক সময় দুই সময় আপনাকে মাফ করে দিবেন। আর যদি এক ফোঁটা দুই ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার চোখের পানি কবুল করেন, মানে বান্দার চোখের পানি ছেড়ে দিলে আল্লাহ তাআলা বান্দাকে তার রহমতের কোলে টেনে নেন। সুবহানাল্লাহ। রহমতের সাগরে বান্দাকে টেনে লন যে বান্দা আয়, তোর চোখের পানি দেখে তো আমি আমি ইমোশনাল হয়ে গেছি, মানে আমি তোকে এখন আমার দুয়ার তোর জন্য খোলা করে দিলাম, আমার রহমতের দরিয়া তোর জন্য আমি প্রশস্ত করে দিলাম, তুই আমার রহমতের দরিয়া আয়। সুবহানাল্লাহ। এই জন্য চোখের পানি ফেলবেন, চোখের পানি আল্লাহ পাকের নিকট অনেক দামি, অনেক দামি। আর যা মন চায় তাই চাইবেন। এতেকাফে সব ধরনের আমল করতে পারবেন, নামাজ থেকে শুরু করে নিয়ে সব ধরনের তাসবিহ পড়তে পারবেন, সব ধরনের আমল করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরও যদি আপনাদের সমস্যা হয়, আপনারা আমি একটি নাম্বার দিচ্ছি, নাম্বারে যোগাযোগ করতে পার করতে পারবেন এতেকাফে বসেও, কারণ এতেকাফে বসে তো মাসলা মাসাইল আলোচনা করতে পারবেন, দিন ইসলাম গ্রহণ করতে পারবেন। সেক্ষেত্রে একজন ব্যক্তির সাথে আপনি দিন মাসলা নিয়ে আলোচনা করতে পারবেন, সেটা ফোনে হোক আর সরাসরি হোক আর বৈশা হোক আর নিজের ঘরে হোক, কিন্তু দুনিয়াবি কথা সেটা ফোনে হোক সরাসরি হোক কাছে হোক কোনোভাবেই বলতে পারবেন না। এই জন্য যদি কারো বেশি সমস্যা হয় বা এতেকাফের গুরুত্বপূর্ণ মাসলা সম্পর্কে জানতে চান, এতেকাফ নষ্ট করার আগে অন্ততপক্ষে মাসলাটা জিজ্ঞাসা করবেন যে হুজুর আমি এতেকাফে বসা অবস্থায় এই কাজটা করে ফেলছি, আছে না ছুটে গেছে? কিন্তু আপনি মনে করছেন ছুটে গেছে, এটা মনে করে আপনি এতেকাফটা ছেড়ে দিলেন, আপনার তো লস হলো, অথচ আপনার এতেকাফটা কি ভাঙ্গে নাই, ঠিক আছে না? অথচ আপনার এতেকাফটা ভাঙে নাই। এই জন্য জেনে শুনে বুঝে আপনার এই আমলগুলো করবেন ইনশাআল্লাহ। আর যারা এখনও আপনারা এই এতেকাফে বসে গেছেন কিন্তু কিছু হইলেও দান সদাকা করেন নাই, অবশ্য কিছু দান সদকা করবেন রমজান মাস, যাতে আপনার সব ধরনের আমলগুলো হয়। এখন এতেকাফে বসলেন, সব ধরনের আমল করলেন, কিন্তু এতেকাফে বসে দান সদকা করলেন না, তাহলে কিন্তু আপনি দান সদকার দিকে পিছনে রইলেন। এই জন্য এতেকাফে বসে একটি নিয়ত করে, যে আল্লাহ সব ধরনের আমল করলাম, আমার দান সদকাটার বাকি রেখে লাভ কি? আমি অমুক জায়গায় একটি মাদ্রাসা করতেছে, জমি কিনবে, সেখানে আমি অল্প কিছু টাকা দান করলাম, এইরকম একটা নিয়ত আপনারা করবেন। সে উদ্দেশ্যে আমরা একটি মাদ্রাসার জন্য জায়গা কেনার খেয়াল করছি ঈদের পরে। যদি কেউ এই জমি কেনায় শরিক হতে চান, আপনার মৃত বাবা মার নামে, যে তাদের নামে এটা সদকা জারিয়া, এই জায়গা কিনবে তারা, এই জায়গাতে মানুষ পড়ালেখা করবে, সব সব আমার আব্বা আমার কবরে যাবে এবং আমি মরে গেলে আমার কবরে যাবে, এইরকম চিন্তা রেখে যদি কেউ আমাদের সাথে সহযোগিতা হতে চান, তাহলে এই নাম্বারটিতে আপনারা কল করবেন, zero one eight seven eight four one double five six zero. ভালো থাকবেন, লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।